Guys, moment is very very dangerous. আমাদের গ্রামে আপনারা আসবেন অল টাইম। এ ভাই,
না না,
আমাদের গ্রামে আসে কি আপনার ভালো লাগে না?
এই যে বিয়ার গার্লস, bear Grylls গায়ে নিয়ে আসে।
Bear Grylls is আপনি কথা বলেন আমার সাথে। দেখেন এই যে আমাদের মাঠটা দেখছেন না গাইস, আমাদের মাঠটা এখানে বিকেল 4টার সময় হয়তো খেলা হতে পারে আজকে।
বিয়ার গার্লস গায়ে নিয়ে আসে।
আপনারা যদি পারেন ছেঁচানি আফতাবনগর হাই স্কুল মাঠ প্রাঙ্গণে আপনি অবশ্যই অবশ্যই আপনাদের আমন্ত্রিত, আপনারা থাকবেন না। আমাদের ব্রিজ, নতুন ব্রিজ হয়েছে, আমাদের মুখ্যমন্ত্রী যে আমাদের এমপি ছিল সে এই 15 সালে তিনি আমাদের উদ্বোধন করেছিলেন।
2 লিটার লিয়া।
18 সালে, যাই হোক আমার ভুল হতেই পারে, আমি জানি না, আমি ঢাকায় থাকি তো। 18 সালে এটা হয়েছিল। যাই হোক, আমাদের কবরস্থানে যে এখানে আমাদের অনেক ইতিহাস আছে, যেমন আমি একটা ছেলেকে আমরা তিনজন মিলে ভয় পাইছিলাম এই জায়গাতে, হয়তো মৃত্যুর দ্বারে চলে গিয়েছিল, কিন্তু সে অনেক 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 কি করার পরে পানি মানি ঢালার পরে সে বেঁচে গিয়েছিল। পরে আমাদের নাম হয়েছিল, হয়তো বা জেল হয়ে যেত, কিন্তু কি আমরা চেষ্টা করেছিলাম সে যেন কোন সমস্যায় না পড়ে, তার জন্য আমরা এখানে আর যাই না। অবশ্য আমাদের গ্রামটা দেখেন, গ্রামের ভিউটা দেখেন, এখানে অনেক গাছপালা ছিল, এখন হয়তো নেই। এখন অটোমেটিকলি কিছু গাছ বলছে যেখানে কোনো ফল হয় না, ফল হয় না, তবে গাছের ভিউগুলো অনেক সুন্দর। আপনারা চাইলে আফতাবনগর হাই স্কুল মাঠ প্রাঙ্গণের পিছনে এসে খেলা দেখতে পারেন। এবং আমাদের সাইড ব্রিজ আছে, বিকেলে অনেক সুন্দর সুন্দর ভিউ হয়। এখানে ফুল ছিল সেদিনকে দেখেন, এখানে একটা গরু ছিল, গরুটা জবাই করেছিল ভাই, অনেক কষ্ট লেগেছিল, কিন্তু কিছুই করার নেই। আমরা চেষ্টা করছি অনেক। আমাদের একটা ইউটিউব চ্যানেল হয়েছে, টিম আমি জানি, টিম আমি জানি, আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেল ঢুকে সাবস্ক্রাইব করবেন। আমরা অনেক কষ্ট করছি, চেষ্টা করছি যে আমরা কিছু করব। আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন আমরা পারবো না। আমরা চাচ্ছি যে যে কোনো নতুন একটা কিছু কন্টেন্ট করি, নতুন কন্টেন্ট করে আপনাদের সামনে দেই, এটা আমাদের আশা। আমরা জীবন কিছু করতে চাচ্ছি, কিন্তু আপনারা যদি সাপোর্ট না করেন আমরা কিছু পারবো না। তার জন্য আপনাদের সাপোর্ট অনেক প্রয়োজন। প্লিজ বেশি কিছু না, আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন বা চ্যানেলের সাথে থাকবেন। আমাদের টিম দেখেন, আমাদের টিম আমি জানি বেশি লোক না, আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু আমাদের টিমে অনেক মানুষ আসতে চাচ্ছে না। আমরা অনেক যে কোনো পারতেছি 4-5 জন মানুষ, তারা মিলে আমরা একটা ভিডিও তৈরি করেছি। কিন্তু বড় ভিডিও হয়তো আমাদের চলতেছে না, কিন্তু আমরা চেষ্টা করছি শর্ট ভিডিও করব, লং ভিডিও পরে চালাবো, কিন্তু আপনারা সাপোর্ট করেন, সাপোর্ট করে আমাদের পাশে থাকেন, আমরা এটাই চাই। এ দেখেন আমাদের গ্রামটা দেখেন অনেক সুন্দর। আমরা শহরে থাকি কিন্তু গ্রামটাকে অনেক মিস করি। এই যে আমাদের বাড়ির বিরাদররা আছে, সবাই আছে, আমরা একসঙ্গে চলাফেরা করি, ভিডিও করার চেষ্টা করছি, জীবনে কাজ করে আর ভালো লাগে না, ঢাকা শহর থাকি কাজ করি, কিন্তু চেষ্টা করছি যে আমরা গ্রামে নতুন কিছু করবো। আপনারা পাশে থাকলে আমরা হয়তো পারবো, তাছাড়া সম্ভব হয় না। তো টিম আমি জানি পাশে তোমরা আপনারা থাকবেন, অবশ্যই থাকবেন, থাকার জন্য আহ্বান করছি আপনারা। এ বলে আর কি কি বলবো, এটাই আমার বলার ছিল।